আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসলাম, সবাই খবরটা জানে যে আট বছর একটা মেয়েকে নামাসিয়া তাকে ধর্ষণ করা হয়েছে। তো এই খবরটা এখন অবশ্য সবাই প্রচলিত, সবার মুখে মুখে আছে। তো আমি একটা কথা বলতে চাই যে ইসলামে আছে পর্দা করা ফরজ, আমরা সবাই জানি যে ইসলামে পর্দা করা ফরজ। কিন্তু এই যে মেয়েটা, এই মেয়েটার বয়স মাত্র আট বছর, এই মেয়েটা পর্দার কি বোঝে? বা ছোটোবেলা থেকেই তার মা শিক্ষা দিল তাকে পর্দা করার। কিন্তু আজকাল মানে আজকাল যে যুগ জমানা বা জেনারেশনে এসে আপনারা মনে করেন চার দেয়ালে বন্দি থাইকাও রক্ষা কেউ পায় না, কেউ রক্ষা পায় না, কার সাথে কখন কি ঘটে বলা যায় না। তো সেটাই বলতে চাচ্ছি যে কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, তারপর আরও আরও প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে যে কিছু মেয়ে অশ্লীল ড্রেস পরে, মানে অশ্লীল ড্রেস বলতে আপনার ওড়না পরে না, হিজাব পরে না, শুধু জামা পরে রাস্তাঘাটে চলে, তারা ধর্ষিত হচ্ছে। তারা ধর্ষিত হচ্ছে বলতে তারা নাকি ইচ্ছাকৃতভাবে ধর্ষিত হচ্ছে যে তারা ড্রেস পরে না। কিন্তু যারা বোরকা পরে, যারা আপনার মনে করেন পর্দায় থাকে, তারা কেন ধর্ষিত হবে? হ্যাঁ, আমি মানি যে তারাও ধর্ষিত হচ্ছে, হোক, সমস্যা কোথায়? কিন্তু এই যে আট বছরের মেয়েটা, এটা কি বোঝে? এর কি নারীত্ব আছে? এ কি বুঝতেছে যে একে ধর্ষণ করা লাগলো? আমরা ফেসবুকে ঢুকলেই খবর দেখতেছি, ইউটিউবে ঢুকলেই একের পর এক খবর পাইতেছি যে ওই জায়গায় ধর্ষণ হচ্ছে, ওই জায়গায় ধর্ষণ হচ্ছে, ওই জায়গায় ধর্ষণ হচ্ছে। কিন্তু এটা কেন? শিশুর দোষ কোথায়? তিন বছরের শিশু ধর্ষণ হচ্ছে, পাঁচ বছরের শিশু ধর্ষণ হচ্ছে, সাত বছরের শিশু ধর্ষণ হচ্ছে। হ্যাঁ, মেয়েরা রাস্তায় চলে, তাদের বুঝলাম যে নারীত্ব আছে, যার কারণে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে। কিন্তু শিশু কি বোঝে? শিশু কি বোঝে? শিশু তো কিচ্ছু বোঝে না। কিন্তু এদের কেন ধর্ষণ করা হচ্ছে? কি কিন্তু এখন মনে করেন এগুলা যদি অন্য সব রাষ্ট্র হইতো, অন্য সব রাষ্ট্র বলতে আপনার সৌদি আরব হইতো, প্রকাশ্যে ওরে মাইরে ফেলান লাগতো। আমি বুঝি যে আমার একটা মেয়ে আছে বা আমার একটা ছেলে আছে, কিন্তু এগুলো দোষ হচ্ছে সম্পূর্ণ পরিবারের। পারিবারিক শিক্ষার প্রয়োজন। একটা ছেলের তার পারিবারিক শিক্ষার প্রয়োজন, একটা মেয়ের তার পারিবারিক শিক্ষার প্রয়োজন। যদি এই পারিবারিক শিক্ষাগুলো না থাকে তাহলে শুধু ধর্ষণ না, এগুলো ঘর ঘর হবে। কোনো মেয়ে রাস্তায় চলতে পারবে না, কোনো বাচ্চা রাস্তায় চলতে পারবে না, কারোর সাথে নিরাপদ থাকবে না। এমনকি কিছু কিছু এখন আবার আরেকটা দেখতেছি যে বাবা নাকি তার মেয়েকে ধর্ষণ করছে, দশ বছরের মেয়েকে, তার নিজের বাবা।
তার নিজের জন্মদাতা বাবা মা মায়ের কাছে বলছে, কিন্তু মা বিশ্বাস কখনোই করে নাই, মা বিশ্বাস করে নাই। কিন্তু পরবর্তীতে যখন সে ভিডিও ফুটেজ ধারণ করছে, করে মায়ের দেখাইছে, তখন মায় বিশ্বাস করছে। তারপরে আপনার মনে করেন আইনিভাবে ব্যবস্থা নিছে। এখানে আমরা কার কাছে নিরাপদ বলেন? আমার বাচ্চা, আমার মেয়েটা কার কাছে নিরাপদ? কার কাছে নিরাপদে থাকবে? যদি তার জন্মদাতা বাবার কাছে নিরাপদ না থাকতে পারে, তাহলে আমার সেই মেয়েটা কার কাছে নিরাপদ থাকবে? আমি কার কাছে আমার মেয়েটা দিয়ে যাব? কিছু মানুষ আছে আপনার লোক লজ্জা চক্ষু শরমের কারণে মানুষের কাছে মুখ খোলে না, যে আমার মান সম্মান যাবে, আত্মসম্মান যাবে, এই কারণে মুখ খোলে না। আমার একটা মেয়ে হয়েছে, আমার একটা ছেলে হয়েছে, এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষার কারণে। আজকে আমার ছেলে ধর্ষণ করলো, আমি জানলাম আমার মা হিসাবে আমার ছেলে এক জায়গায় ধর্ষণ করছে, আমি যদি আমার ছেলেকে শাসন না করি, তখন যদি আমি আমার ছেলের ফাঁসির দাবি না করি, কিন্তু আমার মেয়েটা যখন ধর্ষিত হবে তখন আমি ওই ছেলের দাবি কিভাবে করি যে তার ফাঁসির? আমরা হচ্ছি এইরকম মানুষ। আমার মেয়ের সাথে যদি ঘটে তাহলে তার ফাঁসি চাই, কিন্তু আমার ছেলে যদি করে তখন আমার ছেলের কোনো দোষ নাই, সব দোষ এই মেয়ের। কিন্তু যুগ জমানা এখন এমন একটা পরিস্থিতি গিয়ে দাঁড়াইছে, এখন কারো কাছেই আমরা মনে করেন নিরাপদ না, না আমার সন্তানেরা, না আমরা। এখন মানে বলবে যে এখন ডক্টর ইউনূস স্যার আসছে, যার কারণে এইগুলা হ্যান্ডেল করতে পারতেছে না, মানে বাসায় বাসায় ডাকাতি হচ্ছে, বাসায় বাসায় চুরি হচ্ছে, বা ধর্ষণ হচ্ছে, বা জায়গায় জায়গায় নারীদের মরদেহ পাওয়া যাচ্ছে। আসলে এটা তো ডক্টর ইউনূস আসছে এই জন্য না, এটা যখন শেখ হাসিনা ছিল তখনও হয়েছে, যখন শেখ খালে যখন খালেদা জিয়া ছিল তখনও হয়েছে, সবাই যখন ছিল তখনই হয়েছে। কিন্তু কেউ কি তার কোনো প্রতিবাদ করতে পারছে? কেউ কোনো প্রতিবাদ করে নাই, মানে যে যার মতো চলছে। এগুলো যে বলতে যাইবে তার দোষ, মানে যে বলবে তারই দোষ। এই যে আপনার মনে করেন না দুই হাজার কত সালের জানি ঘটনা, তনু ক্যান্টনমেন্টের ভিতরে তার মরদেহ পাইছে, এগুলোর সাথে কে জড়িত ছিল? কে জড়িত ছিল? আজ পর্যন্ত কি পারছে সেই তনুর আসামিদেরকে গ্রেফতার করতে বা তাদেরকে শাস্তি দিতে? পারে নাই। কারা জড়িত ছিল? সরকারের লোকই জড়িত ছিল, পারে নাই তো তারা।
তো যে প্রতিবাদ করবে তা মানে তার উপরেই হামলা হবে। মানে এখন নিয়ম হয়েছে প্রতিবাদ করতে যাবা, হামলার সম্মুখীন হবা, কিন্তু তোমরা পা চাটো তাতে সমস্যা নেই, কিন্তু পা চাটা চামচা তো আর মনে করেন সবাই না। হ্যাঁ, উন্নতি মানে অনেকে বলে যে শেখ হাসিনা অনেক উন্নতি করছে, খালেদা জি অনেক উন্নতি করছে, হ্যাঁ সবাই উন্নতি করছে। মানুষ যুগের তুলনায় আপডেট হয়েছে, মানে যুগের পরিস্থিতিতে সবাই আপডেট হয়েছে। আমেরিকার সাথে কখনো তুলনা করলে কি বাংলাদেশ আগাইতে পারবে? কোথায় আমেরিকা আর কোথায় বাংলাদেশ? তো আমাদের বাংলাদেশে নাই আইন শৃঙ্খলা ঠিক আছে, কিন্তু এরা হচ্ছে চামচা। মানে চামচা কীরকম? কিছু কিছু পুলিশ আছে টাকা দিলে ওরা শান্ত থাকে, আর টাকা না দিলে বিপক্ষে চলে যায়। আজকে আসছে, তাদের কাছে অভিযোগ দেওয়া হয়েছে যে এই কাহিনীটা হচ্ছে, তারা আসছে দুই টাকা খাইছে চলে গেছে। এটা হয়তো আমি সবার ক্ষেত্রে বলতেছি না, আমি কিছু কিছু পুলিশের ক্ষেত্রে বলতেছি যে এমনটা হচ্ছে, এটা ঘরে ঘরে হচ্ছে। তো আমি সবাইকে বলতে চাই একটা কথাই, যে আমার যদি কথায় কোনো ভুল হয়ে থাকে, ত্রুটি হয়ে থাকে, সবাই আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন। আমি কারোর পক্ষে না, আমি কারোর বিপক্ষেও না। আমি একজন সাধারণ জনগণ, আমি আমার নিরাপত্তা চাই, আমি সবার নিরাপত্তা চাই, আমি সবার সবার নিরাপত্তা বলতে আমি প্রতিটা মেয়ের নিরাপত্তা চাই। আজকে বাজারে একটা মেয়ে বাজারে যেতে পারবে না, যদি সে বোরকা পরে তাহলে তার শ্লীলতাহানি হয়, যদি সে মানে অশ্লীল ড্রেস পরে তাহলেও তার শ্লীলতাহানি হয়। যদি একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা মেয়ে রাস্তায় নামে, বাচ্চা মেয়ে থাকে, তাহলে তারও শ্লীলতাহানি হয়। কিন্তু কেন? আমি বলতে চাচ্ছি এটা কেন হয়? তো আমরা যদি সবাই এটার প্রতিবাদ করি তাহলে আর এরকমটা হবে না। আমাদের সবাইকে প্রতিবাদ করতে হইবে, রুখে দাঁড়াইতে হইবে যে কেন হবে এগুলো, কেন হবে, ঘর ঘর কেন হবে। এই এই যে আসিয়া, আসিয়া তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। কিছু খবরে দেখতেছি আসিয়া মারা গেছে, কিছু খবরে দেখতেছি আসিয়া সিএমএসে ভর্তি আছে, কিছু খবরে দেখতেছি আসিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। জানি না যে আসিয়া আছে কি নাই, কিন্তু আমি তারপরও বলতে চাই যেটা আসিয়ার সাথে ঘটতেছে, যেটা ঘর ঘর ঘটতেছে, এগুলো যাতে আর না ঘটে। যে মেয়েটা বোনের কাছে বেড়াইতে গেল, বোনের কাছে সে সুস্থ থাকবে, ভালো থাকবে, যার কারণে গেল, কিন্তু সে সেইখানেই ধর্ষিত হলো, সেইখানেই তার জীবনটা দিতে হলো।
তো সে তো বোনের কাছেও নিরাপদ না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যদি খারাপ কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই সবার মেয়ে, বোন, ভাবি, মানে সবার প্রতি খেয়াল রাখবেন যেন এমনটা আসিয়ার মতো আরও কারোর সাথে না হয়। মানে শুধু আসিয়া না, মানে অনেক আছে যে এমন এমনটা না হয়। আল্লাহ সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।